দাজ্জালের সৈনিক এখনকার সময়ে কম না বেশি? সেদিনকে আমাদের দেশের একজন দেখলাম এক চোখ আছে আর আরেক চোখটা নষ্ট করে রাখছে। দাজ্জালের কয় চোখ? মামসুহুল আইন, একটা চোখ থাকবে ফাঁপা, আঙ্গুর ফুলে পচে গেলে যেরকম ফুলে যায় এরকম নষ্ট থাকবে দাজ্জালের একটা চোখ। আর আরেকটা চোখ থাকবে ভালো, চুলগুলা থাকবে কুকড়ানো, পাগুলা থাকবে বেঁকানো, বেটে প্রকৃতির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাজ্জালকে মোকাবেলা করার জন্য আমার ভাই ঈসাই যথেষ্ট, আর প্রত্যেকজন ইমানদার আল্লাহর গোলাম দাজ্জালকে মোকাবেলা করার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? সুতরাং দাজ্জালের নিয়ে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক হতে হবে। দাজ্জালের ফিতনা এইভাবে ছড়াবে, আপনারা টেরও পাবেন না। প্রত্যেক পদে পদে দাজ্জালের ফিতনা থাকবে। এমনকি একজন যুবককে দাজ্জাল ধরবে, ধরে বলবে, এই বল আমি কে? যুবক বলবে, তুই দাজ্জাল, তুই কাজ্জাব, তুই মিথ্যাবাদী, তুই প্রতারক, তুই দাজ্জাল। যুবককে যখন এই কথা দাজ্জাল প্রশ্ন করার পরে যখন জবাব দিবে, জবাব দেওয়ার পর এবার দাজ্জাল প্রচন্ড ক্ষেপে গিয়ে যুবকটাকে দাজ্জালের প্রতিষ্ঠিত জাহান্নামে ফেলবে। এটা যুবকের কোনো ক্ষতি করতে পারবে না। যুবক আবার একটু পরে বের হয়ে আসবে। যুবকটাকে জবাই করা হবে, যুবকটাকে আল্লাহ আবার জীবিত করে দিবেন। দাজ্জাল বলবে, আমি কে, আমার পরিচয় বল। পরিচয় বলা হবে, তুই মিথ্যাবাদী দাজ্জাল, আমার আল্লাহ একজন, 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 তিনি ছাড়া কেউ নাই, তিনি আমার ইলাহ, তিনি আমার মালিক। দাজ্জাল এবার রাগান্বিত হবে, আবার জবাই করার জন্য যাবেন। গলার ভিতরে তামার একটা প্রলেপ পরায় দেয়া হবে। যিনি তার গোলামদেরকে আপন কুদরতে হেফাজত করবেন তিনি কে? পৃথিবীর দিকে তাকান মুসলমান, আজ দু হাজার বাইশ চলছে। কত? দু হাজার বাইশ চলছে, চলতেছে না? দু হাজার বাইশে আজকে কোন মাস? কথা কয় না, কোন মাস? মে মাস। কয় তারিখ? আরে আপনারা তো আজকের মাহফিলের পোস্টার দেখলেই পারেন কয় তারিখ। আজকে একটু হিসাব মিলিয়ে নেন, সিরিয়া মার খাচ্ছে দু হাজার এগারো সন থেকে আজ অবধি সিরিয়ার মুসলমানরা মার খেয়ে যাচ্ছে। এই জুলুম নির্যাতনের অবসান হবে যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে?
যেই চুক্তি হয়েছিল তুরস্কে, লুজান চুক্তি, এই চুক্তি শেষ হওয়ার সময় চলে এসেছে। এরদোগান দেখবেন প্রায় সময় চারটা আঙ্গুল উপরের দিকে উঠায় উঠায় দেখায়, চার আঙ্গুল দিয়ে, একটা হচ্ছে আল্লাহ, একটা হচ্ছে আর রহমান, একটা হচ্ছে আর রাহিম, একটা হচ্ছে আল হাই, একটা হচ্ছে আল কাইয়ুম। এইগুলো বাদ দিয়ে মুসলমানদের মধ্যে আসছে ফিতা, হাতের মধ্যে দড়ি লাগায় মুসলমান, ঠিক কিনা বলেন? নিয়ে আসে কোত্থেকে? আজমির থেকে আনছি হুজুর, হুজুর আজমির থেকে গিয়ে নিয়ে আসছি। মুসলমান দেখবেন ফিতা লাগায়। আচ্ছা বলেন তো, এই জাতীয় ফিতা ভাগ্যের ভালো মন্দ এনে দিবে বিশ্বাস করলে ইমান আসলে থাকে? ভাগ্যের ভালো মন্দ কে পরিবর্তন করে? সুতরাং মুসলমান খবরদার, দাজ্জালের ফিতনা আমরা বারবার বলি, দাজ্জাল ব্ল্যাক ম্যাজিক নিয়ে এমন ভাবে আসবে। আজকে ব্ল্যাক ম্যাজিকের পিছনে আমরা ছুটছি, ফ্রি মেশন ব্ল্যাক ম্যাজিক এমন ভাবে দাজ্জালের অপতৎপরতা ছড়িয়ে যাবে। আজকে মুসলমানদের ভিতরে দেখেন, মুসলমানের ছেলেরা এখন ট্যাটো আঁকে। কি আঁকে? আপনাদের রাজশাহীতে আছে? নাই বললেই চলে। তারপর দেখবেন যারা ঢাকা থেকে আসে, ট্যাটুর মধ্যে আবার এক চোখ। দাজ্জালের কয় চোখ? দেখবেন ডলারের উপরেও দেখবেন পিরামিডের উপরে এক চোখ। পৃথিবীকে এখন এক চোখ কেন্দ্রিক নিয়ন্ত্রণের একটা অপচেষ্টা চলছে। এই এক চোখ কেন্দ্রিক পৃথিবীকে নিয়ন্ত্রণের চেষ্টায় মুসলমান আজকে এমন ভাবে পরাভূত হচ্ছে, ইহুদিদের ফান্দে বারবার মুসলমান পড়ে যাচ্ছে। ইহুদিদের কোন রাষ্ট্র ছিল না দীর্ঘদিন। ফিলিস্তিন নামক ভূখণ্ড ইহুদিরা মুসলমানের কাঁধের উপরে পা দিয়ে আমাদের বাইতুল মুকাদ্দাসকে আজকে তারা দখলে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে তারা থার্ড টেম্পল তৈরি করে ফেলেছে। বাইতুল মুকাদ্দাসে মুসলমানদেরকে যেতে দেয় না। রমজান মাসেও সেখানে মুসলমানদের রক্ত ঝরিয়েছে। এমন দৃশ্যগুলা যখন দেখবেন, লুজান চুক্তি ভঙ্গ হওয়ার সময় একেবারে সন্নিকটে। এদিক দিয়ে সিরিয়া মার খাচ্ছে বারোটা বছর ধরে, পূর্ণ হবে কিছুদিনের মধ্যে। সময়টা যখন এমন, সারা দুনিয়াতে একটার পর একটা গজব আসবে। এই গজবের আগেই যদি আল্লাহকে পেতে চান, সূরা কাহাফের যেই যুবকদের কথা বলা হয়েছে, নিজেদেরকে একটু ব্যতিক্রম বানান। কাফের কুফারদের কোন আদর্শ নিজের মনের ভিতরে আনা যাবে না। নিজের চিন্তায়, নিজের চেতনায়, নিজের সংস্কৃতিতে কাফেরদের আদর্শকে বর্জন করেন। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আপনি আপনার মুসলমানদের আদর্শ গ্রহণ করে নেন। আপনি যদি দাজ্জালের ফিতনায় পড়ে যান, ফিতনা থেকে যিনি আপনাকে টেনে উদ্ধার করবেন তিনি কে?